ওই বাংলাদেশ থেকে দেখে যাবো মোবাইলে একটা শুধু মুন্ডি টানছে ঝেলে গেল অর্শো দেখছে মানে অর্কে যখন দেখছে তখন ও পাঁচ এক কুচলেছে ওকে দেখে তখন টানছে সব সময় করছে এক তিন করেছে কি আর একশো তিনের থালিতে ছাত্র সেনা খেয়ে এলেছে তা আর একশো তিন করেছে মাগি তুই হার থালিতে ছাত্র সেনা খালি তোর থালিতে আমি গু সেনা খাবো রাগের চোটে কইছে তো সতীন এমন সতীনের ঝালাস ভাই পৃথিবীতে সতীনের মতন ঝালাস আর কিছু নাই ওই মাইয়া লোকেরা গীত গাহে আর কহে গীধের ছলে কহে হা গো টলা হা গো পড়োশি কেমন সতীনের ঝালাস গো তো আরেকটা একটা লোক ফের কয়েছে যেমনি বাহে কাঠের আগুন তেমনি সতিনের ঝালাস গো যেমন কাঠের আগুন দগ করে চলে ওরকম সতিনের ঝালাস এত ঝালাস আয়েসা বলছে না বিগ সব সময় খালি খাতি যা খাতি যা খাতি যা খাতি যা কেন করছেন সব সময় খাতি যা খাতি যা কেন করছেন না বিগ আল্লাহর নবী বললেন আহিসা আমার তেরোটা স্ত্রী তেরোটা আমার স্ত্রীর কিন্তু আল্লাহ খাতে যার মতন স্ত্রী আল্লাহ আমাকে এখন পর্যন্ত একটা দান করে না তোমরা আমার সুখের বন্ধু সুখের সাথীরা আয়স আমার খাদিজা ছিল আমার দুঃখের বন্ধু দুঃখের সাথী আমার খাদিজা আমার দুঃখের সাথে ছিল আমার দুঃখের বন্ধু ছিল আমার খাদিজা যখন মক্কা নগরীতে আমার আশ্রয় দাতা কেউ ছিল না আমার আশ্রয় দাতা কেউ ছিল না তখন আমার খাদিজা আমার ঢাল হয়েছিল আমার খাদিজা আমাকে দেখত আমার খাদিজা আমার ঢাল হয়েছিল খাদিজা আয়সা ভাইরা আমার আয়েসা কত আল্লাহর মানে খাদিজা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন আল্লাহর নবী যখন তাবলিগ করতে যেতেন আল্লাহর নবী আয়েসা কে বললেন আয়েসা যখন রাত্রিবেলা বেলা আমি দ্বীনের দাওয়াত দিতে যেতাম যখন তাবলিগ করতে যেতাম রাত্রি দুটার সময় তিনটার সময় আড়াইটার সময় একটার সময় যখন রাত্রিবেলা বেলা ফিরে আসতাম আসার পরে আমি গেটের কাছে যাইয়া গেটটাতে খালি একটা ঠোকা মারতাম প্রথম খাতি যাক একবার খালি খাতি যা যখন বা চট করে গেট খুলে দিল খাতি যাক আর আমি পাটাম করে ঘরে ঢুকে গেলাম আর খাতি যা সাড়াত করে গেট লাগে হুড়কা লাগে দিল পাটাম করে আমাকে ঘরের মধ্যে করে নিল কোনো দিন দেরি করত না আমাকে দুইবার হাঁক মারতে হতো না একটা হাঁকে গেট খুলে দিত আমি দেখতে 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 দুদিন চার দিন দশ দিন বিশ দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর দেখতে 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 আমি একদিন খেদি যাকে জিজ্ঞাসা করলাম এর খেদি যা তুমি কি রাত্রি বেলায় ঘুমাও না তুমি কি বিছানাতে শুয়া থাকো না রে খাতি যা যে যখনই আমি এসে একবার খাতি যা বলে খালি ডাক দি গেটটা তুমি পাটাম করে খুলে দাও খাতি যা আমার খাদি জাগেটা খোলা দি আমি যখন খাদি জাগা বললাম কি ব্যাপার খাদি তুমি কি ঘুমাও ডাক আমার খাদি যা বলতামি আপনি জাগর দিনের দাওয়াত দিদার জলা যান স্বামী আপনার পায়ে পায়ে দুশমন পায়ে পায়ে সূত্র আপনার বাড়ির পার্টি বেজে আপনার সূত্র আপনি রাত্রি বেলা জাগর তাবলিক করে বাড়ি আসবেন সাবিক আমি রাত্রে কেমন খানে বন্ধ করা বিছানা শুয়ে যাব ল্যাপকা দেবুকরে গানিব আমাকে ঘুম চলে আসবে সাবিক আপনি গেটে এসে বাড়ি মারবেন খেতে যা খেতে যা বলে ডাক দিবেন আমার ঘুম মাগতে বিছরা থেকে উঠতে কাবার খুলতে তব তড়িক হয় তো আপনার কা সূত্রের দলের গুন্ডারা আপনার দুশ্মনেরা আপনাকে ধরে ফেলবে আপনাকে হয়তো আপনার জীবনটা নিয়ে নিবে এই জন্য রাত্রিবেলা আমি বিছানায় ঘুমাই না সবাই গা সারা রাত্রে আমি ঘরে পিট লাগিয়া কামার বন্ধ করা পিটটা লাগিয়া দাঁড়িয়া দাঁড়িয়ে গেছি যখন আমাকে ঘুম আসতে লাগাসি যখন আমি আর ঘুম থামতে পারি না চলে আসে আমি একটা পাকা চারণী একটা ভরে দাঁড়িয়ে তা আমার পাটা যখন ব্যথা করতে লাগা তখন ঘুম আমার ভেঙে যায় আবার যখন আমার এই পাটা ব্যথা করতে লাগা আবার এই পাটাকে নামিয়ে দি এটাকে নি এই ভরে দাঁড়িয়ে তাকি আমাকে ঘুম না। যখন আপনি আপনার পায়ের শব্দ যখন পায় পায়ের আওয়াজটা যখন আমি পাই তখন আমি বুঝতে পারি আমার স্বামী চলে আসলো আপনি যখন একবার ঠকা মারেন যাকি যাক আমি চট করা গাটখানা খুলে দিই কেমন খুলে দিক আপনাকে ঘরের মধ্যে আমি যেন দুশ্মনীরা মুকা না পায় দুশ্মনীরা আপনাকে ধরতে না পারে কেউ জানতে না পারে মোহাম্মদ কত রাত্রে বাড়ি আসছে কোন টমে বাড়ি আসছে কেউ যেন জানতে না পারে আমাকে আমার খেদিজা এইভাবে ঘরে নিতে রয়েছে আজকে তোমরা আমার সুখের বন্ধু সুখার সাথে কিন্তু আমার খেতে যা ছিল আমার দুঃখের সাথে দুঃখের বান্ধব দুঃখের সময় আমার কত কাজ দিয়েছে জামার খেতে যা আল্লাহর নবীর মানে কথা শুনে আসাম আল্লাহর নবীকে বললেন নবী গো আমার ভুল আছে আমাকে ক্ষমা করে দেন আমি আর জীবনে বলবো না আমি জানি না যে এত মানে খাতিজার গুণ আছে যে আপনি গুণ বর্ণনা করলেন তব মায়েরা আমার বোনেরা ভালো করে মতন যান স্বামীকে শুনে সেবা করেন স্বামীর তবে করেন স্বামীর খিদমত করেন স্বামীকে ভালোবাসতে শিখেন স্বামীকে সান্ত্বনা দেন স্বামীকে মানে বুঝান দেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করেন মানে সন্তুষ্ট নজর রাখেন সব সময় বুঝতে আল্লাহর নবী যখন গারে হীরা থেকে যখন ওই জিব্রাইল যখন ওকে চেপে ধরেছিল আল্লাহর নবী কাঁপতে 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 বাড়ি চলে এসেছে বাড়ি এসে যখন নবীজি বলেন ও খাতিজা কাঁണ്ടാতে মর যাই জান চলি আ উড়াও চাদর যাই রাজীবাত জরের জালাতে ফুরকানে হামদিনা জ্বালালো জিবরাইল দরাতে আল্লাহর নবী শুয়া গেলেন চাদর দেয়া মুগড়া গালিনার কমল দেয়া মুগড়া গা শুয়াছেন খাদিজা উম্মুল মুমিনিন হাজরাতে খাদিজা আল্লাহর নবীর পাশে বসে গেলেন আল্লাহর নবীকে চেপে ধরে আছেন আল্লাহর নবীকে চেপে পাশে বসে ধরে আছেন আল্লাহর নবী সব কথা খাদিজার সামনে খোলা খোলা বলতেন রে ভাই কোথায় গেলো কি খেলো কি হলো কি ঘটলো কি হয়েছে সমস্ত কথা কোথায় কি দেখলো কোথায় কি হয়েছে কি হয়েছে সমস্ত কথাগুলো দেখে খ্যাতি যাকে বলতেন খাতিজা তখন ওকে সান্তনা দিতেন সন্তুষ্ট করতেন আর খাতিজা তখন তাকে বুঝাতেন আল্লাহর দাবি বলছে খাতি যান আমি মনে হয় আর জীবনে বা জীবনে রে এরকম একটা লোক ভয়ানক লোক খুব তাগড়া লোক শক্তিশালী লোক আমাকে সে বলছে ইকরা তুমি পড়ক আমি বললাম যে আমি পড়তে জানি না আমাকে এমন করে সিনাতে চেপে ধরেছে আমার ডরে ডরে আপনা আপনি আমি পড়তে লেগেছি তো খেতে যেমন হয় আমি আর মাছ না খেতে যা সন্তছে সন্তুষ্ট করছে কি বলে স্বামীগত আপনি কোনো দিন লোকের সামনে মিথ্যা কথা বলেন না আপনি আমানতের খেয়ানত করেন না আপনি কোনো লোককে চড় চপড় মানেন না আপনি বেমারি মানে বেমারির লোককে দেখতে যান আপনি অচল লোককে দেখতে যান আপনি মানে মেহমানের মেহেমানদারি করেন ফকির মিশকেরকে সাহায্য করেন গরিব দুঃখীকে সাহায্য করেন আপনি এত বড়ো আলামিন আমানতদার লোক এত সুন্দর মানুষ আপনার কোনো ভয় নাই আপনি চিন্তা করবেন না সান্ত্বনা দিছে বুঝান দিছে তো ভাই যেখান থেকে আসবেন স্ত্রী যদি মনের মতন হয়তো সব কথা বলা যাবে আর স্ত্রীটা যদি মনের মতন না হয়তো বলা যাবে যে ভাই নাকি ও যদি আপনাকে বুঝান দিতে না পারে সন্তুষ্ট করতে না পারে সান্ত্বনা দিতে না পারে ওই জ্ঞানটা যদি ও না থাকে তো ওকে যে বলবেন হ্যাঁ ও কবি কে তুমি গেলা বক্সুজি কবে না স্ত্রীটা তো ও এরকম ভাই মনের মতন স্ত্রী লাগবে রে ভাই কলজা ভরা স্ত্রী লাগবে চাইলে তো মন শান্তি থাকবে কোথায় কি খেলেন কোথায় গেলেন কোথায় কি দেখলেন কি করলেন না করলেন সব কথা স্ত্রীটাকে বলা যাবে আর যদি মনের মতন স্ত্রী না হয় তো সব কথা বলা যাবে আহ বলা যাবে না হার স্ত্রী হাকে একদিন কয়েছে হাজি সবাই স্ত্রীর সামনে মনের কথা অন্তরের কথা দেলের কথা কয়েছে তুমি একদিনও কহ না হয়েছে হারে পাগলি যেগুলা কথা কয়েছে এগুলো সব মনেরই কথা রে চালাচুলি করছে এগুলো তো ভিত্তি থেকে বাড়ি আসে তাহলে তো কোচি কোচি গিয়ে মনের কথা জি আমি কোন গেলাম মনের কথা রে তো মনের কথা বলবেন যদি আপনি সন্তুষ্ট করতে পারে আপনাকে সান্ত্বনা দিতে পারে তাইলে তো বলবেন তো স্ত্রীর ওরকম জ্ঞান লাগবে ভাই আর যদি বিনা গ্যানের বেটি ছলেকে বিয়া شادی কইলে তো ঝামেলা হবে না ও একজন আবিই কইরলে ছাক মোটা হোসনিকে। তো মোটা হসনি বেটি ছেলেকে বিয়া করে লইছে কই যাহারে ওকে বিয়া ঘর দিয়েছে এদিন সোহাগরে ফাস্তি তো ওই দিন ওরকে দেখা ছাক্ত হইয়েছে তো ভালোೊಂದು গল্প কত তোই বোকা ফাস্তে দিনই কই জাহারে তো কেটা বিয়া করে লইল তো আইস থেকে তো আমি কে হইনু কহত তো আর স্ত্রীটা কইছে আমি জানি নেজি আমি জানি না তো যে পাগলি কহা তোর কে হনু কহা কে মামু হলে না লোকটা কইছে এই তো সালা একবারে আদ পাগলির ঘরে আদ পাগলি রে আর বুদ্ধি নাই রে আ কহত ওকে মোহর দিয়া বিয়ে করে লে কইছে মামু হলে না আমার হ্যাঁ তো ওগুলা মোটা হুসকেলি আজ হামালা হবে না যে ভাই আ ও মানুষ কে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি যেমন পাটের শাক তেমন লাকড়ি নাকি আর একটা কথা কে বলে যাই তাই সামিলে মিলে রাজা কে মিলে রানী আর ভূত কে বলে ভূতানি মিলে কানা কে মিলে কানি নাকি ভাই আর একটা ফের গেলে খাড়ি হেঁকে নাকি রে ভাই না দেখো শুনে ভালো লাগে না কেমন কি হায় রে হায় রে কপালের দোষ বয়স একটু শুনে লোক ছায় রাত রাইতে গেছে তো তোমরা শুনো বিহারের লোক জালসা বেশি শুনো রাত কে রাত গোটা জালসা শুনো ওই লেগে তো জালসাটা গোছিয়া গাছি এত লিয়ে আসছি তেরা উঠে এবার পালাই সেখানে হায় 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 কিছু মোটা হুঁস লোক থাকে তো কিছু বেটা ছেলাও মোটা হুঁস আর কিছু বেটি ছেলেও মোটা হুঁস আছে হ্যাঁ আর কিছু ওন হানিও বেটা ছেলা থাকে একজনার পুরুষটাকে জ্বর হয়েছে তো পুরুষটাকে যে জ্বর হয়েছে তো কি করেছে ওর স্ত্রীটার কাছে যা হয়েছে হ্যাঁ যে আর বাপ ওর হাত পা গালা টিপছে মাথা গালা টিপছে কপাল গালা টিপছে আর কইছে হ্যাঁ যে আর বাপ সেটি ভাত দেবো কয়েছে হ্যাঁ যে রুটি পাকিয়ে দেবো হাতে দুটা তাই কি করবো কাঠ খোলার ভুজা নুন তেল দেওয়া হলদি দিয়া পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম দেশি ডিম ভেঙে দিব কুচ হয়ে গেলে আমি না গে মা এ মা গে তোমার পুরুষটা কয়েছে ওয়ার স্ত্রীটা ফের কি কয়েছে ও গেলে কথা কয় নারে রে বাজি এ বাজি রে সালা যেমন মোটা হোস তেমন মোটা হোস যেমন উজ পাগলা পাগলা এরকম পাগলে হ্যাঁ আপনারে বিহারের একটা ভিডিও ভাইরাল হয়েছে বিহারের কি ভিডিও ভাইরাল হয়েছে শুনেছেন একটা চ্যাংড়া বেলে বিদেশে দারু খেয়েছে তো দারু খেয়েছে তো কেটা ফোন করে আবার সসরের বাড়িতে কয়ে দিয়েছে তোর যাও দারু খেয়েছে তো ওর সালাই যিনি ফের ওকে ফোন করে কেছে হ্যাঁ না না তুমি দারু খেয়েছো জি হ্যাঁ হার শাশুড়ি শ্বশুর শুনলে ওর বেটিকে পেঠাইবে না কোচা হ্যাঁ আমি দারু জি হ্যাঁ এত বড় কথা ননর সালাকে ফোন লালছে দেখ হয়েছে কি কইছ জি কই মা কে দাও ওই ছড়া খেপা মা কে ফোনটা দাও তুমি কানছো কেন জি আমি কানে না তুমি কানো না কই না তো মা কে দাও তনর মা কে দেছে ফোনটা আর মা কইছে কি খবর রে বাজি কি কই রে বাবা কি কহ কই যা হ্যাঁ জি মা তোমার আমি যাও কেমন তুমি জানো না মা তোমার জাগিলা তোমার বহুরা তোমার বেটিরা জাগিলা কথা কয়েছে আমি যা আমার জিন্দা মুখ দেখতে পাইবা না মা ইনশাআল্লাহ আমি বিশ কিনালে মরে যাব মা তো তোমার বেটিকে দাও কয়েছে খাবার বা টাকলা কথা যাতে খবরদার শুনতে না পায় ফালতু কথা মুখতে যাতে বাহির না হয় ওর চাষি কয়েছে কয়েছে না আমার তোমার বেটিকে দাও তোমার বেটিকে ফোনটা দিয়েছে তখন কয়েছে কি কহে চাইছি স্ত্রীটা কয়েছে কি কহে চাইছি মা মাগে তোকে কি গনে বিহা করে শুনু গামা কত খ্যাপার খ্যাপা যার ভিডিও ভাইরাল এখনো হয়ে আছে ভাইরাল সবাই মোবাইলে খ্যাপা কানছে আর হর স্ত্রীকে মা কয়েছে মাকে ছাইলা টাকে দেখিস গে মা তুই অন্য ঘরে যাইস না গে মা তুই হার নাম ডালিয়া থাকিস গে মা কি কিছু ওগুলা কথা কেন কয়েছ জি সরম লাগছে জি এরকম কে কেছে আর স্ত্রীটা কয়েছে ই খেপা কে নাই চলে মাগে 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 মাঘে মাঘে কেন চলে হয়েছে রে খ্যাপা কোন গাছে ধরা খেপা রে স্ত্রীকে কে এরকম করে কথা কয়েছি তো দেখেন ভাই যে ওইরকম মোটা হয়েছে তো হবে না তোমরা ভালো করে জালসা শুনো ওয়াজ শুনো তোমরা স্বামীকে ভালোবাসো স্বামীকে খুশি রাখো স্বামীকে সন্তুষ্ট রাখো স্বামী যদি তোমার লেখা তুমি যদি মরে যাও স্বামীর আগে তোমার স্বামী যদি তোমার লেখা খালি দুয়া করে দেয় তো তোমার জান্নার যাতে কোনো অসুবিধা নেই কোনো টেনশন নাই নো টেনশন জান্নাতে আপনার মনে খুশি হয়ে চলে যাবে কোনো বাধা বিঘ্ন থাকবে না আটটা জান্নাতের আটটা গেট আল্লাহ খুলে দিবে তোমার লেগে যদি তোমার স্বামী খুশি থাকে সন্তুষ্ট থাকে চারটা কাজ নারী জাতিকে করতে হয় কি কি চারটা কাজ জানেন এক নাম্বার কাজ করতে হবে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে দুই নাম্বার রমজান মাসের রোজা রাখতে হবে তিন নাম্বার নিজের ইজ্জত হেফাজত করতে হবে চার নম্বরে স্বামীর সেবা করতে হবে স্বামীকে খুশি রাখতে হবে সন্তুষ্ট রাখতে হবে এই চারটা কাজ যদি পৃথিবী থেকে মামলারা তোমরা করে যাও তাহলে তোমরা তোমাদের জান্নাত যেতে আর কোনো অসুবিধা হবে না তো তোমরা এই চারটে কাজ তোমরা করে যাবে তাহলে কোনো অসুবিধা নাই কিন্তু স্বামীকে সন্তুষ্ট রেখবে খুশি করবে স্বামী যেটাই কথা বলবে ওটাই শুনবে কিন্তু এখনকার মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না কথাই শুনে না যে ভাই এমনি সময় গল্প করছে করছে কোনো ব্যাপার নাই আর যদি কহা যায় একটু খাস্তানা হয়ে গেছিল একটু টিপ টিপতে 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 হ্যাঁ নীল চলেছে খুবই খাস্তা না এছাড়া চোখ বুঝে চলে আসছে কি যে ব্যাপার ও একদিন বেলা আবার চোখ বুঝছে তো এরকম কোনোদিন যাতে না হয় স্বামীর সেবা করো তাবেদারি করো কিতমাত করো তোমার স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে তোমার লেগে কায়দা বাড়াবে দোয়া করবে সবসময় দান খেরাত করবে সাদকা করবে তুমি জাননা যাবে আর যদি স্বামীকে তুমি ভালো না তোমার স্বামী খুশি থাকবে বুঝতে পারছো তখন তোমার লেগে আর দোয়া করবে না তোমার লেগে কোনো কথা বলবে না যদি স্ত্রী মনের মতন না হয় ভাই কত সমস্যা কত ঝামেলা আমার ভিডিওতে একটা গল্প শুনেছেন আমি ভিডিওতে একটা মানে ইউটিউবে শুনেছেন আমি একটা মানে এক জায়গায় বলেছিলাম ভাইরা আমার আমার যে ডাগিকার স্ত্রী ছিল সেটা খাদিজার মতন যখন আমি জালসা করে বাড়ি আসতাম রাত্রি দুটার সময় তিনটার সময় রাত একটার সময় যখন বাড়ি আসতাম আমার বড় স্ত্রীটা যখন বেজা ছিল রে ভাই তো যখন আমি গেটার কাছে এসে খালি একটু কামজ দিতাম আমার স্ত্রী চট করে ডেড়ির গেট খুলে দিত পাটাম করে বাড়িতে চলে যেতাম আর ভাইরে আমার এখন যেটা স্ত্রী আমার আছে ঘরের কাছে যায় গাড়ির হরণ খালি বাজা চলে যাচ্ছে পোঁক গেট খুলে না কেওয়ার খুলে না ভাই কি করব লাস্টে কতদিন যাই হোক সূর্যাপুরি আমার বাড়ি পারসেরে রে ভাই চাল লাগা লাগে বাড়ে উসমার ঘর যায় আমরা সুদের হচ্ছ একদিন চলে গিয়ে উসমার ঘর ইলাবাদ বুঝা পারছেন তোমরা বুঝা পারছেন কি আমরা চলে তোমরা পারছেন বুঝা পারছেন আরে বাবু একদিন আমরা রাত করে চলে গে রাত দুই বাজে দুই বাজে ঘর যাই দেখছ সিটি মারছ হরেন বাজাচ্ছ গেওয়ার খুল যায়নি যে কোনো খুলে। আমরা চলে গে আমার ঘরে বগল হচ্ছে উসমার পুরিলাম উসমার ঘরে যে বাড়কে এখান আগনা যায় উসমার আগনা গাড়ি খান ঢোকাই দেন আর গাড়ি খান থাড়া করা দেয় বলপ টলপ মিঝাই দে গাড়ির ভি বিচত মই নিধাই গেন দেখছ আমার কেবার খান তো খুলবে নি আর বাধত রল নি যাবে তো সেনা ওহার ঘরত সুতে রয়ে গেন বিহানে যে কোনো রক্ত ধল উঠে